Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো এই যে বক্স খাটটা আছে, এই বক্স খাটের উপরে আমি কিভাবে কালার করব। খুব সুন্দর করে আপনাদেরকে কালার করাটাকে আমি বোঝাবো, কিভাবে কালার করলে ভালো লাগে আর কিভাবে কালার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে বলবো যে এইভাবে কালার করলে ভালো হয়, সেইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কালার সেটিংটা কিভাবে করবেন বক্স খাটের ওপরে কালার সেটিং, আপনারা অনেকেই কালার করেন কিন্তু সেটিংটা করতে পারেন না, সেই কালার সেটিংটা আপনাদেরকে পুরো বুঝিয়ে দেবো আজকে। ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখুন। তো চলো আপনাদেরকে এইসব জায়গায় আমি কালার কিভাবে করি সেটা দেখাই। তো প্রথমে আমি সোনালি অ্যাপ্লাই করব, বা এটা এটা গোল্ডেন কালারই বলতে পারেন আপনারা, গোল্ডেন সোনালি একই ব্যাপার। তো সুন্দর করে এই যে স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করছি, এটা কিন্তু তেল রং। আপনারা কিন্তু কোনো রঙের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে গোল্ডেন কালার দিন, তাহলে তেল রং নেবেন, বলবেন যে তেল রং, তাহলে গোল্ডেন কালার পেয়ে যাবেন। গোল্ডেন কালারটা তেল রং না হলে কিন্তু এই যে আপনাদের যে স্প্রে গান আছে সেই গান দিয়ে কিন্তু স্প্রেটা বার হবে না। ঠিক আছে, বোঝাতে পারলাম। এবারে যে খাটটা আমি এখন আমি রং করছি, তো যার খাট একদম আমাকে বললো যে এই ক্যাটলগ হবে, সেম ক্যাটলগে করে দিতে হবে। তো কি ক্যাটলগ দিয়েছে আর সেম আমি করে দেবো, সেই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি গোল্ডেন কালার অ্যাপ্লাই করলাম যেখানে যেখানে আমার প্রয়োজন। তো আপনাদেরও প্রয়োজন থাকবে যে এই জায়গাটা এরকম গোল্ডেন কালার মারলে ভালো দেখাবে, তো আপনারা সুন্দর করে গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, যখন আপনারা কালার করবেন তখন গোল্ডেন কালারটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো লাগে দেখতে। তো কালার সেটিংটা করতে গেলে মেন যে ব্যাপারটা হয়, আপনাদের কালার সেটিংটা খুব সুন্দরভাবে আগে ভেবে নেবেন যে কোন জায়গায় কালারটা দিলে ভালো হয়, তারপরে কিন্তু কালার সেটিংটা করতে হবে, না তো কিন্তু খুব সুন্দর হবে না। তো আজকে বক্স কাটে কালার সেটিংটা দেখাবো একদম সুন্দর করে, কিভাবে একদম চকচকে পালিশ আর লাস্ট ফিনিশিংটা কিভাবে আমি দেবো, পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, একদম পুরো ধামাকা ভিডিও আজকে দেখুন। তো গোল্ডেন কালার হয়ে গেছে, আর আমি ফুলগুলো সাদা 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 মেরে নিয়েছি, হোয়াইট কালার, এটাও কিন্তু তেল রং, আপনাদেরকে বলে দেই এটাও কিন্তু তেল রং। এটা হোয়াইটগুলো আমি কিছু কিছু জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি, খুব সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে অ্যাপ্লাই করার পরে আমার যে কানা দিয়ে কানা দিয়ে একটা পাতা কালার দেবো, সেটা আমি দিচ্ছি। দেখো এটা হচ্ছে পাতা কালার, আর এই কালারটা আমার ক্যাটলগে আছে, সেম করে দিতে হবে, তো আমি কালারটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে আপনারা এরকম কালার সেটিং করবেন, দেখো একদম পাতার উপরে পাতা কালার, এইভাবে সুন্দর করে কিন্তু দিতে হবে। আমি তো এইভাবে কালার করবেন আপনারা, কালার মনের মতো করে আপনাদের মতো করে কালার করবেন, খুব সুন্দর হবে। আর স্প্রেটা একটু দূরের থেকে করবেন, তাহলে যে রঙটা যে স্প্রেটা যখন পড়বে একটু দূরের থেকে করলে কি হয়, কিছু কিছু জায়গায় ছোপ ছোপ আসে, ওইটা আসবে না। দূরের থেকে করলে একটা মানে ধোঁয়া, যে একটা স্প্রে ধোঁয়া ধোঁয়া ভাব চলে যাবে, এটা দেখতে অনেক ভালো লাগে। তো যারা জানেন অবশ্যই তারা তো বলবেন আমি তো জানি, আর যারা জানেন না তাদের জন্য ভিডিওটা অবশ্যই ভালো হবে। যারা অবশ্যই যারা ভিডিওটা দেখেন আর যারা যারা কাজটা জানেন তাদের তো একদম সহজ হবে, আর যারা জানেন না তাদের জন্য অনেকটা ভালো হবে ভিডিওটা দেখে। তো এবারে আমি কিছু কিছু জায়গা আমি এখন পিঙ্ক কালার দিয়ে দেবো। আর পিঙ্ক কালার বলতে এটা একটু কালারটা একটু লাল টাইপের, আর এই কালারটা আমি দিয়ে দেবো যেখানে যেখানে আমার প্রয়োজন সেখানে সেখানে আমি পিঙ্ক কালারটা দিয়ে দেবো। তো পিঙ্ক কালারটা দিয়ে দেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগছে। তো আপনারা এইভাবে সুন্দর করে পিঙ্ক কালারটা দেওয়ার পরে তো দেখো এই খাটটার উপরে আমার মতো করে আমি কালার করছি, তো আপনাদেরও মনের মতো করে আপনারা কালার করবেন। তো কালারটা কিভাবে হয় সেটাই আপনাদেরকে বোঝাচ্ছি, আর এইভাবে আপনারা করবেন। তো এখন যেটা আপনারা যখনই কালার করবেন যে লাস্টে যে অলনেট কালারটা দেবেন তাহলে দেখতে ভালো লাগবে। অলনেট কালার না দিলে দেখতে ভালো লাগবে না। অলনেট কালার বলতে যে কালো কালো কালারটা অলনেট কালার। তো চলো আমি এখন স্প্রে করা শুরু। তো দেখো আমার পুরো ফাইনাল লুক হয়ে গেছে, পুরো কমপ্লিট, পুরো কাঁচের মতো গ্লাস চলে এসছে। তো এটা যেটা মারলাম এটা কিন্তু পিউ নয়, এটা হচ্ছে বার্নিশ। বার্নিশ বলতে আপনারা বার্জার কোম্পানির বার্নিশ পেয়ে যাবেন। বার্জার বলতে এটা হচ্ছে রঙের কোম্পানি, এশিয়ান পেইন্ট কোম্পানি।
এশিয়ান পেইন্ট কোম্পানিরও পেয়ে যাবেন। তো আপনারা চাইলে অনেক কোম্পানির বার্নিশ পেয়ে যাবেন, সেই বার্নিশগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি বার্নিশ অ্যাপ্লাই করে দিয়েছি ডাইরেক্টলি, ওই জন্য গ্লাসটা খুব সুন্দর হয়নি, মোটামুটি একটা গ্লাস চলে এসছে। তো আপনাদেরকে দেখাতে পারলাম না যে গ্লাসটার থেকে পিউ যদি আমি অ্যাপ্লাই করতাম পুরো কাঁচের মতো গ্লাস নিয়ে আসতাম। আর আমার চ্যানেলে অবশ্যই আপনারা দেখতে থাকুন, দেখুন যে কাঁচের মতো পুরো পিউ পালিশের কীভাবে করি সেগুলো দেখুন ভিডিওগুলো। তো আজকে ছিল এই ভিডিও। আর অবশ্যই আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য ভিডিওগুলো আমি নিয়ে আসি, আমি মানে কাজ করি, করার পরে ভিডিও করি, ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওগুলো করি। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক আপনাদেরকে thank you.